আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আত্মশুদ্ধি বিষয়ে আলোচনা যখন আমরা করি তখন ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা আসলে এক অবিস্মরণীয় নাম। আমরা জানি যে তার অত্যন্ত প্রসিদ্ধ গ্রন্থ হচ্ছে ইহয়া উলুমিদ্দিন। তো ইহয়া আসলে বেশ কঠিন একটি গ্রন্থ এবং এটা এর যে ইলম আছে এটা অনেক সময় আমাদের জন্য বোঝা, আত্মস্থ করা কঠিন হয়। ইমাম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা নিজেও জানতেন, উনি লিখেছেন যে এতাসত আলা আফহামিল আম্মাহ, এই কিতাব, এবং আরেকটা কিতাব আছে আল কুরবাহ ইলাল্লাহি তাআলা, দুইটা সম্পর্কে উনি বলছেন যে এটা হচ্ছে মানুষের বোধের জন্য, তো সাধারণ মানুষের বোধের জন্য বেশ কঠিন, মানুষের বোঝা অনেক সময় কষ্টকর হয়ে যায়। তো উনি মানুষের একটু সহজে বোঝার জন্য একটা বই লিখেছেন, সেটা হচ্ছে মিনহাজুল আবেদিন। এটা খুব চমৎকার একটি বই। মিনহাজুল আবেদিন মানে হচ্ছে, মিনহাজ মানে হচ্ছে পথ, প্রণালী, পন্থা, আবিদ হচ্ছে যারা ইবাদত গুজার, তাহলে মিনহাজুল আবেদিন অর্থাৎ যারা ইবাদত গুজার, যারা ইবাদত করতে চায় করে, তাদের জন্য তাদের যে পথ পন্থা কি সে ইলা জান্নাত রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের যে জান্নাত তার দিকে, অর্থাৎ তার পর্যন্ত, মানে রব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য যারা আবেদ তাদের যে পথ পন্থা কেমন হওয়া উচিত, এটা নিয়ে খুব সুন্দর একটি গ্রন্থ তিনি রচনা করেছেন। তবে যেহেতু ইমাম রাহিমাহুল্লাহ তাআলার আলোচনাগুলো অনেক এখানেও খুব সহজ বলা যাবে না, এখানেও কঠিনই, এবং ওনার আলোচনা যেহেতু ফিকহের, তাসাউফের এবং উসুলে ফিকহের এবং বিষয়ের বিভিন্ন বিষয়ে বেশ গুরু বিষয় থাকে, এই জন্য অনেকের জন্য বোঝা একটু কঠিন হয়ে যায়। তো তারপরে তার যে লেখনী রয়েছে তাদের আমরা সবাই উপকৃত হতে চাই। আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা হতে পারি, যে তার মধ্যে যে খায়ের আছে এটা যেন নিতে পারি। যদিও আমাদের অনেক ভাইয়েরাই ইমাম সাহেব রাহিমাহুল্লাহ তাআলার বিভিন্ন লেখ ইয়ের জন্য মানে ওনার বিভিন্ন লেখনীতে যাচাই বাছাই ছাড়া উনি যেভাবে হাদিস উল্লেখ করেন, এটার কারণে অনেকে একটু প্রতিক্রিয়া অনেক সময় দেখিয়ে থাকেন। তবে মনে রাখতে হবে যে উম্মাহ এ দ্বারা সবসময় উপকৃত হয়ে আসছে ওনার সময় থেকে এখন পর্যন্ত, এবং প্রত্যেক আলিমেরই সমালোচনার কিছু না কিছু জায়গা তো থাকেই, কারণ প্রত্যেকেই মানুষ, কেউই তো নবী রাসূল নন, সবাই মানুষ। তো এই কারণে আমাদের প্রাচীন আলেমরা কী করেছেন যে এখানে আপনি দেখবেন যে ইহয়া উলুম এর থেকে যেন মানুষ উত্তমভাবে উপকৃত হতে পারে, এই কারণে বড় বড় ইমামরা এটা নিয়ে অনেক সুন্দর কাজ করেছেন, সংক্ষিপ্ত সার করেছেন, হাদিসগুলো তাহকিক করেছেন, অনেক কিছু করেছেন। তো যাই হোক, এই জন্য মনে রাখা দরকার যে অবশ্যই তার এলম দ্বারা আমাদের উপকৃত হওয়ার সুযোগ রয়েছে এবং এটা হওয়া উচিত বটে, কারণ উম্মার যে এলমের ভাণ্ডার এটা তো আসলে একজন দুজন দেওয়া হয় না, এটা অনেক অনেক আলিমের সমন্বিত যে এলম তা দ্বারাই আমরা উপকৃত হই, এবং যার থেকে যতটুকু আমাদের উপকৃত হওয়া সম্ভব আমাদের তা থেকে উপকৃত হওয়া উচিত বটে। তো আমি এই বিশেষভাবে এই কিতাব থেকে কিছু কিছু ইনশাআল্লাহ আলোচনা করব যখন আল্লাহ তাআলা তৌফিক দেবেন। আমি একটা এই জন্য একটা সিরিজই শুরু করতে যাচ্ছি এবং এটাও বলে রাখছি যে এটা কোনো নিয়মিত সিরিজ হয়তো হবে না, আমি মাঝে মাঝে কিছু কিছু অংশ থেকে আলোচনা করব যেন কিছু সিলেক্টেড পার্ট থেকে যেন এদের আমি উপকৃত হই, আপনারা উপকৃত হন ইনশাআল্লাহ। আমি এক্ষেত্রে যে কপিটার সাহায্য নিয়েছি এই গ্রন্থে সেটা হচ্ছে দারুল মিনহাজ, এই দারুল মিনহাজ হচ্ছে লেবাননের বৈরুতের একটি প্রকাশনা, এখান থেকে ছাপানো। এটার প্রথম সংস্করণ যেটা দুই হাজার ছয় খ্রিস্টাব্দে ছাপানো হয়েছিল এবং চোদ্দোশো সাতাইশ হিজরি, আরবি হিসাবে চোদ্দোশো সাতাইশ হিজরি। আমি এটার পিডিএফ থেকে হেল্প নিচ্ছি এবং আপনাদের সাথে এখান থেকে কিছু কিছু লেখা ইনশাআল্লাহ তাআলা শেয়ার করার চেষ্টা করব। তো আজকে আমি এটা শুরুর একটা অংশ নিয়ে আলোচনা করব। এটা যে খুতবা, একদম শুরুতে উনি যে ভূমিকা আলোচনা করেছেন সেখান থেকে আমি দুটো লাইন নিয়ে আলোচনা করব। তো তিনি রাহিমাহুল্লাহ তাআলা আলোচনা করতে গিয়ে এটা বলেছেন যে কেউ যদি আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে চায়, আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে পেতে চায়, আল্লাহ তাআলার সান্নিধ্যে যেতে চায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চায়, তরিক ইলাইহি, আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর যে পথ, ওয়াজিহ, এটা হচ্ছে পরিষ্কার। কার জন্য পরিষ্কার তো বটে, কার জন্য? লিল কাসিদিন, যারা কাসিদ, যারা ইচ্ছুক, যে আকাঙ্ক্ষী, যে অভিলাষী, যে আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে চায়, আল্লাহ তাআলার পথ চায়, আল্লাহ তাআলার সান্নিধ্য চায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি চায়, তার জন্য তার এই পথটা তো ওয়াদেহ, এটা পরিষ্কার। আপনি যদি বলেন ইসলাম, ইসলাম পরিষ্কার, এই দিনের বোধ, এই দিনের বোঝ, এই দিনের ইলম সব কিছু পরিষ্কার, কোরআন পরিষ্কার, সুন্নাহ পরিষ্কার। এখান থেকে মানুষ আল্লাহ তাআলার সন্তোষ সন্তোষ হচ্ছে কী কী বিষয়টা জানতে খুব সহজেই পারে এবং সে অনুযায়ী আমলও খুব সহজেই করতে পারেন। এই দিন এত চমৎকার আলহামদুলিল্লাহ যে এই দিনের প্রত্যেকটা বিষয়ের উপর আমল করা সহজ এবং প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট। এই দিনের রাত ও দিনের মতো উজ্জ্বল। তো কেউ যদি আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে চায় তো তাকে অন্ধকারে হাতড়ে মরতে হয় না। সে কোরআন থেকে জানে, হাদিস থেকে জানে যে আল্লাহ তাআলা কী পছন্দ করেন, কোন কোন জিনিস তিনি অপছন্দ করেন, কী করলে তিনি ভালোবাসবেন, কী করলে তার সান্নিধ্য অর্জন করা যাবে, তার নৈকট্য পাওয়া যাবে, কোন কোন জিনিস তিনি অপছন্দ করেন, কোনটা কোনটা করলে তিনি ক্ষুব্ধ হবেন, তার রহমত থেকে দূরে সরিয়ে দেবেন। এটা জানা সোজা সহজ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। ফাত্তারিক ইলাইহি ওয়াদিহ, এই জন্য তার কাছে পৌঁছানোর যে পথ এটা সুস্পষ্ট, খুবই সুস্পষ্ট। কিন্তু শর্ত হচ্ছে আপনাকে কাসিদ হতে হবে, ইচ্ছুক হতে হবে। আপনি যদি না চান, আপনি যদি আকাঙ্ক্ষী না হন, অভিলাষী না হন, আপনার যদি আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর ইচ্ছা নাই থাকে, আপনি যদি আল্লাহ তাআলার সান্নিধ্য নাই চান, আপনি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি নাই চান, তাহলে আপনি কীভাবে পাবেন? আপনাকে তো জোর করা হবে না, আল্লাহ তাআলা তো আপনাকে জোর করবেন না। কাজে আপনাকে তো আকাঙ্ক্ষী হইতে হবে সবার আগে। আমাকে চাইতে হবে যে আল্লাহ আমি চাই, আমি আপনার কাছে পৌঁছাতে চাই, আপনার সান্নিধ্য চাই, আপনার জান্নাত চাই, তাহলে না হবে। এবং এটার জন্য যে কেউ যদি বলে যে তাহলে এটা দলিলগুলো, আল্লাহর কাছে পৌঁছানো, আল্লাহ তাআলার পথকে পাওয়ার যে দলিল, এটাকে আমরা সহজে পেয়ে যাচ্ছি, এটাকে আমরা সহজে বুঝতে পারছি। তিনি বলছেন ও দলিল আলাইহি লায়েহ, তার কাছে পৌঁছানোর এই যে দলিলগুলা, এই পথের যে দলিলগুলা, এই পথের নিদর্শনগুলা, কিংবা আল্লাহ তাআলার সত্যতার যে নিদর্শনগুলা, এই সব নিদর্শনের কথা যদি আপনি বলেন, এগুলো সবই লায়েহ, এগুলো সবই সুস্পষ্ট, একদম উজ্জ্বল প্রতিভাত। কার জন্য? লিনাজরিন, যে দেখতে চায় তার জন্য। আবার নাজেরের আরেকটা অর্থ হতে পারে যে বোঝে, যে যে উপলব্ধি করে, যে চিন্তা ভাবনা করে, তার জন্য বটে। তাহলে আপনি যদি দেখেন, আপনি যদি বুঝেন, আপনি যদি বিবেচনা করেন, আপনার বিবেচনা থাকা লাগবে। আপনি আপনার আপনাকে দেখতে হবে। আপনার সামনে আমি কোরআন খুলে দিলাম, আপনি দেখলেন না, পড়লেন না, আপনি হাদিস দেখলেন না, পড়লেন না, আপনি আসমান যে জমিনে আপনার নিজের সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা যে নিদর্শনগুলো আছে এগুলো দেখলেন না, বুঝলেন না, কীভাবে আপনাকে দেখা জানানো সম্ভব, কীভাবে আপনাকে বোঝানো সম্ভব যদি আপনি না নিতে চান? আপনাকে তো জোর করা হবে না।
মানুষের যে শরীর, এর ভেতরে আল্লাহ তাআলা এত আয়াত রেখেছেন, এত সূক্ষ্ম সৃষ্টি। কেউ কেউ এটা দেখে আস্তিক হয়ে যায় আলহামদুলিল্লাহ, কারণ সে নাজির ছিল, সে বিবেচনা করেছে, সে দেখেছে। কেউ কেউ এটা দেখে উল্টা নাস্তিক হয়ে যায়, কারণ সে নাজির ছিল না, সে বিবেচনা করেনি, সে দেখতে চায়নি, তার অন্তর অন্ধ। এই অন্তর অন্ধত্বের কারণে চোখ অন্ধ হয়ে গেছে, এজন্য সত্যকে সে সত্য বলে গ্রহণ করতে পারে না। এজন্য ইমাম সাহেব রাহিমাহুল্লাহ বলেছেন, ওলাকিন আল্লাহ ইয়াদিল্লু মান ইয়াশা, এবং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে গোমরাহ করেন, ওয়া ইয়াহদি মান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে হেদায়েতের পথে নিয়ে আসেন, তাকে হেদায়েত প্রদর্শন করেন। কারণ আপনাকে এই দুইটা যোগ্যতা অর্জন করতেই হবে, আপনার ভিতরে এটা থাকতেই হবে। আপনাকে অবশ্যই ইচ্ছুক হতে হবে, আকাঙ্ক্ষী হতে হবে এবং বিবেচক হতে হবে, সুবিবেচক হতে হবে। যখন আপনি এটা হবেন তখনই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দেবে। আর যদি না হন আল্লাহ আপনাকে হেদায়েত দেবেন না, কারণ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, কেননা তিনি হচ্ছেন কারা হেদায়েত যোগ্য, কে হেদায়েত প্রাপ্ত তার ব্যাপারে সবচেয়ে বেশি জ্ঞানী। তিনি জানেন যে এ হেদায়েতের যোগ্য, কারণ এর ভিতরে সেই তলব আছে, সেই কামনা আছে, এর ভিতর সেই ইচ্ছা কাস্ত, সেই ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, এর ভিতর সেই বিবেচনা শক্তি রয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথে নিয়ে আসেন। তাহলে আমরা এটা থেকে কী বুঝলাম এই ছোট্ট খুতবাটা থেকে, খুতবার এই ছোট্ট অংশ থেকে, যে দেখেন আসমান এবং জমিনে আল্লাহ তাআলার একত্বের, আল্লাহ তাআলার দ্বীনের, আল্লাহ তাআলার বরত্বের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যের এবং ইসলামের সততার ক্ষেত্রে যদি আপনি দলিল খুঁজতে চান তাহলে এই দলিলের তো অভাব নেই এবং সেগুলো সুস্পষ্ট। আমার নিজের বডি থেকে নিয়ে এ পুরো মহাবিশ্ব যদি আমি দেখি, মহাবিশ্বের সৃষ্টির রহস্য যদি আমি দেখি, এ পুরো সব কিছু যে সুশৃঙ্খলা রয়েছে এটা যদি আমরা দেখি, ইসলামের মধ্যে যে সৌন্দর্য আছে এটা যদি আমরা দেখি, এগুলো যদি আমরা সুবিবেচনার সাথে নিই, তাহলে অবশ্যই আমাদের জন্য দলিলগুলো হচ্ছে লা সুস্পষ্ট। এবং আমরা যদি আল্লাহ এটা দেখে আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে চাই, তাহলে এই যে পথ, এই পথ আমাদের জন্য ওয়াদেহ, এই পথ আমাদের জন্য একদম পরিষ্কার। কাজেই এটা আসলে অসম্ভব যে একজন লোক সুবিবেচক হবে সুব এবং তার মধ্যে আকাঙ্ক্ষাও থাকবে, সে হেদায়েতের দিকে আসবে না, এটা আসলে ইনশাআল্লাহ আজিজ এটা হবে না। বরং যদি আমাদের মধ্যে আকাঙ্ক্ষা থাকে, আমাদের মধ্যে সুবিবেচনা থাকে, দর্শনযোগ্যতা থাকে, তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে পৌঁছার পথ পাবো। নয়তো আমাকে আমাকে এরকম হবে না যে কেউ চোখ খুলে বলবে যে না দেখো দেখো দেখো, এভাবে তো আসলে হয় না। কেউ যদি নিজে দেখতে না চায় তাকে কে দেখাবে? যে ঘুমাচ্ছে তাকে জাগানো যায়, যে জেগে ঘুমানোর ভান ধরছে তাকে কীভাবে জাগানো যাবে? তো আমাদের তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর, আল্লাহর হেদায়েত পাওয়ার এবং জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য এই দুইটা বৈশিষ্ট্য আমাদের থাকা খুবই জরুরি। একটা হচ্ছে আমাদের কাসেদ হইতে হবে, এর ইচ্ছুক আমাদের হতে হবে, আমাদের সেই ইচ্ছাটা আকাঙ্ক্ষাটা থাকতে হবে, সুদৃঢ় ইচ্ছা। ইচ্ছা মানে এই এখন আসলো একটু পরে চলে গেলাম না, সুদৃঢ় ইচ্ছা থাকতে হবে এবং আমাদেরকে নাজির হইতে হবে, আমাদেরকে সুবিবেচনার সাথে সব কিছু দেখতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা হেদায়েতের পথে এগোতে সক্ষম হব বলে আমরা আশাবাদী। আল্লাহ তাআলা এই আলোচনা থেকে আমাকে এবং আপনাদের সবাইকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।